হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ নমস্কার দাদা, আমি কাঞ্চনবাবু বলছেন তো?
হ্যাঁ, আমি কাঞ্চন বলছি।
আমি SSA news থেকে Amirul Murshed বলছিলাম।
হুম।
যে আমি যতটা জানি আপনি হচ্ছেন SSK MSK শিক্ষক সংগঠনের রাজ্যের একজন বলিষ্ঠ নেতৃত্ব। তো এই মুহূর্তে SSK MSK শিক্ষক শিক্ষিকারা বিভিন্নভাবে আমরা লক্ষ্য করে দেখছি বিভ্রান্ত হয়ে পড়ছে। তো বর্তমানে পরিস্থিতিতে যে বেতন বৃদ্ধিটা খুবই জরুরি, বেতন বৃদ্ধি এবং EPF ও আপনার 60 থেকে 65-র বিষয়টা নিয়ে আপনার কাছে কি নতুন আপডেট আছে, যদি কাইন্ডলি একটু বলেন আমার চ্যানেলে।
নমস্কার আমিরুল্লাহ, অনেকদিন আজ প্রায় 2020-র পর থেকে ভিডিওতে কোনো কথা বলিনি, তাই সর্বপ্রথম আজকে আপনার এই চ্যানেলের মাধ্যমে আপনার সাথে মানে বিভিন্ন ব্যাপারে MSKSSK নিয়ে কথা বলার জন্য সর্বপ্রথম আমি সমস্ত টিচারদের কাছে আগেই ক্ষমা চেয়ে নেব। আমি দু চারটা কথা বলার জন্য কেউ গাল দেবেন না, কারণ ডাল খেতে ভালো লাগে না, কিন্তু আবার না বললেও পারছি না, কারণ তাহলে বিবেক বাধা দেবে। কারণ অনেকেই এখনো ফোন করেন বিভিন্ন, সুদূর দার্জিলিং থেকে শুরু করে সমস্ত জেলা থেকে এখনো অনেকে বিভিন্ন খবর নিয়ে ফোন করেন। আমিও বলে দিই যে আমার কাছে কোনো খবর নেই, কারণ সঠিক তথ্য না জানলে আমি কোনোদিন কোনো কথা বলিনি, তাই বলবো না।
হুম
তাই সর্বপ্রথম সবার কাছে ক্ষমা চেয়ে নেব যে আমার কথাগুলো শুনে কেউ বিরূপ মন্তব্য করবেন ঠিকই আছে, কিন্তু কেউ গালিগালাজ করবেন না। আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, ধরে নিন বাই মিশন, কারণ আমাদের সমস্ত ব্যাপার তো মিশনে ইমপ্লিমেন্ট করে, যে আমাদের 2020-র যে 60 অপশন, মানে উনি যে অপশন দিয়েছিলেন সেই অপশন অনুযায়ী আমরা অনেকেই 60 65 মানে 60 অপশন গ্রহণ করেছিলাম।
হুম, ঠিক ঠিক।
65টা যেহেতু আমাদের ছিল সেটা অটোমেটিক, মানে অটোমেটিক 65-তে যারা আমরা ছিলাম।
হুম হুম হুম
কিন্তু বর্তমান পরিস্থিতি যেহেতু বিগত 4 বছর কিচ্ছু হয়নি এবং সেখানে অর্ডারে ছিল যে প্যারাটিচারদের সমান সুবিধা দেওয়া হবে, কিন্তু যেহেতু এই 4 বছরে অনেকের বয়স বেড়ে গেছে, কারণ আমরা একটা আশা নিয়েছিলাম যে পেনশন টেনশন হাবিজাবি যদি হয় EPF কাটলে, সেই আশা নিয়ে আমরা অনেকেই 60 নিয়ে নিয়েছিলাম। এবং আমরা ভেবেছিলাম যে হয়তো, কারণ তখনকার শিক্ষামন্ত্রীর কথা অনুযায়ী যে 60 অপশনদের যা যা হবে সেটা হবে না, মানে যারা 65-তে থেকে যাবে তাদের ক্ষেত্রে। কিন্তু আমরা কি দেখলাম, আমরা দেখলাম 3% যখন বৃদ্ধি হলো সবার জন্য হয়েছে, রিসেন্ট যে 5 লাখ হলো সবার জন্য হয়েছে।
হুম হুম
এবং আমার কাছে যেটা খবর আছে, আশা করি যার মাধ্যমে আমি খবর পেয়েছি উনি কোনোদিন মানে অসত্য কথা বলেন না, আমি সেই খবরটা পেয়েছি যে EPF হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এই কথাটা ভালো করে সবাইকে শুনতে অনুরোধ করব। EPF হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা অনেকদিন থেকে বিভিন্ন নেতৃত্ব, আমাদের MSSSK তো নেতৃত্বের অভাব নেই, বিভিন্ন নেতৃত্বরা বিভিন্নভাবে ভিডিওর মাধ্যমে বা লেখার মাধ্যমে তারা তাদের খবর প্রচার করেন, যেমন সজলবাবুর নেতৃত্বে একটা EPF committee আছে, তারা ওই ব্যাপারটা আবার বেশি করে সবাইয়ের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন যাতে সবাই বিভ্রান্ত না হয়। আমি লেখাগুলো দেখি। তো আমার কাছে যেটা খবর আছে যে আপনার EPF হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে অর্ডার হওয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভাবতে হবে যে EPF হওয়া মানে যদি মানে সবাই বলেন, যেমন সজলদা বা অন্যান্যরা যারা বলেন, সবাই বলেন যে 60-65 উভয়ের হবে, কারণ EPF পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। 58 বছর EPF এর সিস্টেম হচ্ছে 58 বছর, তাহলে 58 বছর অবধি সরকার 12% দেবে, আমার কাছ থেকে 12% কাটবে। অনেকেই যেমন আশা করে আছেন যে 1/4/2020 থেকে হয়তো এই কাটলে EPF কাটবে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, 1/4/20 থেকে 2000 যদি 2020 থেকে 4 মাসের থেকে যদি EPF কাটে, যদি অর্ডারও হয়, আমরা কি আমাদের টাকাটা দিতে পারবো? আমাদের ভাগের যে টাকা 12% আমরা কি সেটা এখন দিতে পারবো? সেই অবস্থা কি আমাদের কারো আছে? তাহলে আমরা পারবো না। তাই আমার কথা শুনে মানে যেটা ধারণা হয়েছে যে বর্তমান সময় থেকে হয়তো EPF এর একটা অর্ডার হলেও হতে পারে।
হবে।
আবারও বলছি, কিন্তু হলেও হতে পারে। কিন্তু আমি যে সূত্র থেকে পেয়েছি কথাটা, উনি সচরাচর কোনো কথা বলেন না, বলেছেন মানে আমি ধরে নিয়েছি যে হলেও হতে পারে, কারণ ওনারাই সবকিছু করেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন ভাবতে হবে, আমরা যারা 10,000 13,000 মানে 10,280 বোধ হয় আর 2,800 কত এরকম, মানে 13,000 সামথিং যে টিচার যারা নিয়ে নিয়েছিলাম, প্রায় 3 থেকে 4,000 অলরেডি 65-এ ফিরে গেছে। তো একটা কথা ভাববেন আপনারা প্রত্যেকে হিসাবটা বুঝেন, পার ইয়ার 3% ইনক্রিমেন্ট হওয়ার পরে বর্তমান বেতনের সাথে যোগ হয়ে আপনার কতটা টাকা হচ্ছে। আর ওই 5 বছর আপনি এক্সট্রা চাকরি করলে, দেখুন আমি এখনো বলছি যে 60-65 হয়তো ওই দাদারা যারা বলেন তাদের কথা অনুযায়ী হয়তো সবাই হতে পারে, কারণ EPF দিতে কাউকে বাধা নেই। যদি সবাইয়ের হয়ে যায় তাহলে কিন্তু অপশন খোলা থাকছে, সেই পয়েন্টকে ভিত্তি করে আমি কিন্তু যে কোনো সময় 65-এর জন্য কেস করতে পারি।
ঠিক।
কারণ যেহেতু 65 যদি পাই আর যদি 60 উভয়ই যদি পায়, তাহলে আমি কেন 60-তে পড়ে থাকবো? সেই অপশন যদি সবাইয়ের জন্য হয় তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি ওই অর্ডার অনুযায়ী হয়, যদি শুধু 60-র জন্য হয়, তাহলে কিন্তু আমি মনে করব যে আমরা আর 10 বছর না হলে পেনশন পাওয়ার অধিকারী কেউ হয় না। জানি না পেনশন দিবে কিনা, জয়দেব বাবু কথায় কথায় বলতেন 10 বছর হলে দেওয়ার, কিন্তু উনি তো আজ নেই, অতএব ওনার কাছে সেই মানে অভিজ্ঞতাটাও নিতে পারবো না, কারণ উনি বলতেন, ওনার সাথে আমি অনেক জায়গায় গেছি তখন।
ঠিক।
তো আপনার তাহলে আমাকে ভাবতে হবে হিসাব করে যে আমার শরীর দেয় কিনা ইয়ে কিনা। যদি মনে হয় যে আমার 10 বছরের কম চাকরি আছে, আমি কিন্তু কাউকে বলছি না যে আপনি করবেনই। যেমন আমি ব্যক্তিগতভাবে আমি কিন্তু কথা বলে আমি ব্যক্তিগতভাবে আমি কিন্তু করে নিয়েছি। আমি 4 তারিখ দিয়েছিলাম, 5 তারিখ দিয়ে হ্যাঁ না 15 তারিখ দিয়ে এসেছিলাম, আমার কিন্তু অলরেডি অর্ডার হয়ে গেছে, গত শুক্রবার অর্ডার হয়ে গেছে, আমি এখনো হাতে পাইনি। কারণ আমি নিজে থেকে চলে গেছি 65-এ, কারণ আমি হিসাব করে দেখেছি যে আমি 10 বছর 5 বছর এক্সট্রা চাকরি করলে আমি অন্তত 10 লাখের বেশি পাবো, 3% ইনস্টলমেন্ট করে করে 10 থেকে 11 লাখ টাকা পাবো। তাহলে আমি কেন আমার হিসাবে যদি EPF আসছে আমি সেখানে তো সেইটা পাবো না। তারপর আমার 10 বছর নেই, আমার এই মুহূর্তে আছে আপনার আমার 54.5 রানিং, তাহলে আমি 3 বছর 3.5 বছর যদি এখনো হয় ওটা 3.5 বছর EPF পাবো, তাহলে আমার কটা টাকা হবে?
হুম হুম ঠিক।
তো যাদের বিশেষ করে যেমন আমাদের জঙ্গলমহল এইসব এরিয়াতে অনেক কম বয়সী দিদিমণিরা আছেন বা অনেক MSK টিচাররাও আছেন, বিশেষ করে জিওগ্রাফির মতো সাবজেক্টে, হ্যাঁ, বা ইংলিশ টিংলিশ এরকম যেখানে পাওয়া যায়নি নেওয়া হয়েছে, তো তারা তাদের ক্ষেত্রে মনে হয় না যাওয়াটা সমীচীন হবে, কারণ অনেকটা 25 বছর 25 বছর 20 বছর 18 বছর আছে, তারা তাদের মতো করে ভাববেন। কিন্তু অনুরোধ করব, মানে যদি মনে করেন যে হ্যাঁ আমার ঠিকই আছে, নিজে চিন্তা করবেন মনে হয়, তাহলে ইমিডিয়েট যদি শুধু 60-র জন্য হয়ে যায় তখন কিন্তু তো মনে হয় ওই দাদাদের কথা অনুযায়ী EPF কমিটির তাতে মনে হয় যে সবাইয়ের জন্য হলেও হতে পারে। আর যদি শুধু অর্ডার অনুযায়ী হয় তাহলে কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেখবেন, যদি 65-তে যাওয়ার নিজের মন চায় তাহলে যাওয়ার কথা একটু ভাববেন। আর একটা, যেহেতু আপনার চ্যানেলে কথা বলার সুযোগ পেয়েছি, সচরাচর বলি না, সমস্ত নেতৃত্বদের কাছে অনুরোধ করব আমার ব্যক্তিগত একজন MSK teacher হিসাবে, যে সর্বপ্রথম আপনারা যাই করুন বেতন বৃদ্ধি সেটা আমাদের সংসার চালানোর জন্য অবশ্যই দরকার, কিন্তু নিয়োগটার দিকে একটু সবাই মিলে জোর দিন, যাতে যদি নিয়োগটা হয় নাহলে কিন্তু স্কুলগুলো থাকবে না।
স্কুল বন্ধ হয়ে যাবে। হুম হুম ঠিক ঠিক।
কারণ আমরা একটা জায়গায় মাস্টার হিসাবে যে পরিগণিত হয়েছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, কারণ আমি স্যারের সাথেও সেদিন কথা বলছিলাম যে যদি স্যার নিয়োগটা না হয় তাহলে আমি বেঁচে থেকে যদি দেখি ওই স্কুলটার পাশ দিয়ে পেরিয়ে গেলে এই স্কুলটাই গরুর খোয়ার হয়েছে, যেখানে আমরা ছাত্র পড়াতাম, তখন বেঁচে থেকেও মরার মানে সামিল হয়ে যাব।
হুম। তখন খারাপ হবে।
তাই সরকারের কাছে বিনীত অনুরোধ, বা সবাই একটু আমরা যদি চিন্তা এই ব্যাপারটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে সবাই একটু ভাবুন যাতে নিয়োগটা করানো যায়। বিশেষ করে যারা সরকারপন্থী নেতৃত্বরা আছেন, এখন তো নতুন নতুন অনেক নেতৃত্ব এসেছেন সরকারপন্থীতে, তাদের কাছে অনুরোধ করব আপনারা এই ব্যাপারটা নিয়ে একটু ভাবুন।
ঠিক।